আলাইকুম, কেমন আছেন সবাই? সব জায়গাতে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে কি হবে না এই বিষয়টা নিয়ে প্রচুর আলাপ আলোচনা হচ্ছে। কেউ কেউ বলছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আমি অনলাইনে বেশ কিছু জরিপে দেখলাম অধিকাংশই মতামত দিচ্ছেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। তবে কিছু কিছু রবীন্দ্র ধার্মিক বলবো আমি, বা রবীন্দ্রনাথকে অনেক পছন্দ করেন বা মানে ইত্যাদিতে রবীন্দ্রনাথকে, হ্যাঁ রবীন্দ্রনাথ অবশ্যই অনেক বড় মাপের মানুষ, এটা নিয়ে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। তিনি বাংলা সাহিত্যের জন্য অনেক কিছু করছেন, এটা নিয়েও কোনো দ্বিমত নাই। তবে আসলে আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হওয়া উচিত কি উচিত না, এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করা যেতেই পারে, তর্ক করা যেতেই পারে। আমার যদি কোথাও কোনো ভুল থাকে এই ভিডিওতে, আপনারা দয়া করে যারা আর কি আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত করার পক্ষে, তারা একটু ভুলগুলো কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, আমি নিজেকে শুধরাই নিব। আমি জানতে চাই আপনাদের কাছে, আমি আসলে হয়তো বুঝি না, আমার জানার মধ্যে বা বোঝার মধ্যে ভুল থাকতে পারে, আপনারা আমাকে বুঝাই দিবেন। দেখেন, আমি এই জাতীয় সঙ্গীতের এই ব্যাপারটা নিয়ে, মানে এই যে আলোচনা হচ্ছে এটা নিয়ে আমি উইকিপিডিয়াতে, সরি মানে গুগলে সার্চ দিয়েছিলাম যে আসলে জাতীয় সঙ্গীত কাকে বলে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আবার হয়তো ভাববেন যে আমি ভুল তথ্য ছড়াচ্ছি। আমি সার্চ দিয়েছিলাম, এই যে আমার সার্চ রেজাল্ট আগে থেকেই করা আছে, আপনি দরকার হলে সার্চ দিতে পারেন গুগলে যে জাতীয় সঙ্গীত কাকে বলে। এখানে বলেছে জাতীয় সঙ্গীত রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত গান। আচ্ছা ঠিক আছে, ওইটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। বিভিন্ন রাষ্ট্রীয় উপলক্ষে এবং জাতীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এই গান গাওয়া হয়। ওকে, এটা নিয়েও কোনো সমস্যা নেই, এই গান তো গাওয়াই হয়। অথবা এই সঙ্গীতে বাজানো হয়, আচ্ছা মানে টিউনে বাজানো হয় আর কি। জাতীয় সঙ্গীতে একটি জাতির আশা আকাঙ্ক্ষা ও গৌরবের প্রতিফলন ঘটে। আচ্ছা, তো দেখেন এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে জাতীয় সঙ্গীতে একটি জাতির আশা আকাঙ্ক্ষা ও গৌরবের প্রতিফলন থাকে। তো আরেকটা আমি আরো কিছু আচ্ছা এটা নিয়ে একটু কথা বলা যাক যে জাতীয় সঙ্গীতে একটি জাতির আশা আকাঙ্ক্ষা ও গৌরবের প্রতিফলন থাকে। তো দেখেন আমি কিছু তথ্য নোট করে রেখেছি আমার ইয়েতে, যে আমাদের প্রিয় সকলেরই প্রিয় রবীন্দ্রনাথ, আমারও অনেক প্রিয়। আমার হৈমন্তী ইয়াটা ছোট গল্পটা আমার আসলে অনেক প্রিয়। রবীন্দ্রনাথকে নিয়ে আমি কোনো তর্কে যাব না, তিনি আসলে আমার কাছে মনে হয় উনি তর্কের ঊর্ধ্বে, মানে আমার কাছে এটা মনে হয়, বা মানে আমার রবীন্দ্রনাথকে আমি আসলে ব্যক্তিগতভাবে পছন্দ করি, এটা নিয়ে কোনো কথা নাই। তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হচ্ছে হলো 1861 সালে, এটা আমরা সবাই জানি, আমরা মুখস্থ করে ফেলছি। আর উনি মৃত্যুবরণ করেছেন হচ্ছে 1941 সালে। তাহলে বাংলাদেশে মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর স্যার বলবো আমি, বাংলাদেশকে উদ্দেশ্য করে জাতীয় সঙ্গীত কিভাবে গাইলো? আমার প্রশ্ন হচ্ছে এটা, যে উনি তো এখানে বলছে যে জাতীয় সঙ্গীতে একটি জাতির আশা আকাঙ্ক্ষা ও গৌরবের প্রতিফলন ঘটে, যে একটি জাতির আশা আকাঙ্ক্ষা ও গৌরবের প্রতিফলন ঘটে। তো উনি আসলে কিভাবে বাংলাদেশকে নিয়ে জাতীয় সঙ্গীত লিখলেন? আর আমরা যদি জাতীয় সঙ্গীত পটভূমিটা আমরা আরেকটু পরে দেখব, এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। তো আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে বাঙালি জাতিকে নিয়ে উনি লিখছেন। আমি একটু ইয়েতে যাচ্ছি, জাতীয় কাকে বলে জাতীয় সঙ্গীত, কোনটি জাতীয়, আচ্ছা বিশ্ব অ্যান্সার, এখানে একটা ইয়া দেখেছিলাম, এখানে যদি আমি দেখি দেশ ও জাতির, এখানে বলেছে দেশ ও জাতির উদ্দেশ্যে যে বন্দনা বা গান গাওয়া হয় তাকে জাতীয় সঙ্গীত বলে। সেম প্রশ্ন আপনাদের কাছে যে উনি 1941 সালে মারা গিয়ে কিভাবে বাংলাদেশকে উদ্দেশ্য করে আসলে উনি জাতীয় সঙ্গীত লিখলেন, এই প্রশ্নটার উত্তর আপনারা একটু দয়া করে দিবেন। দিলে আসলে আমি একটু নিজেকে শুধরায় নিব। আচ্ছা, এই তো। আচ্ছা, এখানে দেখেন যে আমার সোনার বাংলা হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বঙ্গ মাতা সম্পর্কে এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে রচিত হয়। তো দেখেন, বঙ্গমাতা সম্পর্কে 1905 সালে এই গানটা রচিত হয়, যখন আসলে বাংলাদেশ নামে কোনো কান্ট্রি ছিল না। এই গানটি রবীন্দ্রনাথ 1905 সালে। আচ্ছা, তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাউল গায়ক গগন হরকরার গান আমি কোথায় পাবো তারে থেকে এই গানের সুর ও সঙ্গীত নেওয়া, হ্যাঁ, বা চুরি করা, আমি সহজ বাংলায় যদি বলি যে চুরি করা। তো একটা সুর চুরি করা গান কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারবে, একটা সুর চুরি করা গান কিভাবে একটা দেশের জাতীয় সঙ্গীত হতে পারে, মানে এটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের আমরা যারা আছি তাদের জন্য একটা অপমানজনক। আচ্ছা, তারপর আরেকটা যদি বলি, 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে, খেয়াল করেন যে 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই গানটি রচিত হয়েছিল। 13ই জানুয়ারি 1972 তারিখে মন্ত্রিসভার প্রথম বৈঠকে এই গানটির প্রথম 10 চরণ সদ্য গঠিত বাংলাদেশের সরি সদ্য গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়। 1905 সালে প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের বাউল নামক গ্রন্থে অন্তর্ভুক্ত হয়। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীতের আদ্য। আপনারা যারা আমার সোনার বাংলা গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে রাখার পক্ষে আছেন তারা তাদের সুচিন্তিত মতামত একটু কমেন্টে করে জানাবেন। দয়া করে গালিগালাজ করবেন না। আপনারা যদি আমাকে গালিগালাজ করেন তাহলে কিন্তু আমি আসলে জানতে পারবো না আমার ভুলটা কোথায়। আর যারা পরিবর্তনের পক্ষে তারা আসলে কোন গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে দেখতে চান সেটা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।